শুভ বিকাল বন্ধুরা, যে যেখানে থাকেন ভালো থাকেন। আমি আমাদের শিশু বয়সের মেয়েদের ক্ষেত্রে একটা জটিল সমস্যা নিয়ে আলোচনা করছি। যাদের ঘরে এই শিশু মেয়েদের সমস্যাগুলো, এই ধরনের সমস্যা আছে, সেটার জন্য কিন্তু বাবা মার খুব উদ্বিগ্নতা এবং খুব দুশ্চিন্তা হয়। সেটা কি? যে দেখা যায় যে ছোট বয়স থেকেই, শিশু বয়স থেকেই দেখা যায় যে ওই শিশুটির, মেয়ে শিশুটির আপনার সাদা সাদা স্রাবের মতো বের হয়। অনেক সময় দেখা যায় যে একটা মানে গাঢ় আপনার দইয়ের মতন, আবার অনেক সময় দেখা যাবে যে পাতলা হবে, একদম পা বেয়ে নিচে নামবে। তারপরে অনেক সময় দেখা যাবে যে আপনি এটা নীলচে নীলচে হবে, এক এক রকমের এক কিছু। এটা কিন্তু মানে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে আমি বলছি। অনেক সময় দেখা যায় যে তাদের যে রজস্রাব দেখা দেয় তার আগেই এটা হয়। আবার অনেকে রজস্রাবের দেখা দেওয়ার পরেও, রজস্রাবের পরে অর্থাৎ ঋতুস্রাবের পরেও অনেকের আবার দেখা যায় ঋতুস্রাব শেষ হলো আবার আপনার এই সাদা স্রাব দেখা দেয়। এই প্রবলেমটা কিন্তু একটা মেয়েদের অনেকটা কমন, এবং সেটার জন্য একটা মানে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে কারণ একটা হলো যে সেক্ষেত্রে মানে বাবা মায়ের যদি শরীরে কোনো রকমের আপনার মন্দ কোনো ক্রিয়া থাকে, সেটার কারণেও বাচ্চাদের মধ্যে সেটা আসতে পারে। আর তাছাড়া যে এই মেয়ে শিশুটিকে কতটুকু যত্ন নেওয়া হয়েছে এবং তার কীরকম মানে স্বাস্থ্যপ্রদ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এগুলো কিন্তু একটি বিষয়। তো তারপরে তার রক্তশূন্যতা আছে কিনা, তার শরীর সুস্থ কিনা, এগুলো আমাদের দেখার একটা বিষয়। সুষম খাদ্য খায় কিনা, ভালো একটা পরিবেশে থাকে কিনা, সুস্থভাবে সে বেড়ে উঠতে পারছে কিনা, নানাবিধ কারণেই কিন্তু এই প্রবলেমটা মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে দেখা দেয়। তবে যাদের মানে তাদের প্রথম ওই স্রাব দেখার আগেই, অর্থাৎ মূল যেটা মাসে মাসে মানে মেয়েদের যেটা হয়, যেটা আমরা রজস্রাব বলি কিংবা ঋতুস্রাব বলি, ওইটার আগেই অনেক বাচ্চার মানে এই সাদা স্রাবটা দেখা দেয়। তখন শরীরটা পাতলা হয়ে যায়, শুকিয়ে যায়, কিংবা অনেকে বালকিও থাকে, মোটা সোটো থাকে। তো সেটার জন্য হোমিওপ্যাথিতে একটা চমৎকার ওষুধ আছে।
কারণ এটাই যদি আপনার এই অবস্থায় যদি আপনার টেনশন না করে, চিন্তা ভাবনা না করে সরাসরি একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যান, তারা মাত্র মানে 2-3 দিনের ওষুধ দেবে, আশা করি যে ভালো হয়ে যাবে। ডাক্তার আশা করি ভালো একটা ট্রিটমেন্ট দেবে এবং স্বল্প পয়সায় করা। কিন্তু এটি যদি আপনি অন্য কোনো ডিসিপ্লিনে যেতে যান, পরীক্ষা নিরীক্ষা অমুক টমুক করতে গেলে অনেক, এবং সেখানে দেখেছি যে অন্য কোনো ডিসিপ্লিনের চিকিৎসায় খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তো কারণ হোমিও একটা প্রকৃতি প্রদত্ত একটা চিকিৎসা, এই চিকিৎসাটার সাথে আমাদের সবারই থাকা উচিত এবং বাচ্চাটা কোনো রকমের সাইড ইফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই বাচ্চাটা সুস্থ হয়ে উঠবে। সেক্ষেত্রে আমি তবু ওষুধটার কথা বলছি। এই ওষুধটা হলো কলোফাইলাম। এই ওষুধটা কলোফাইলাম বাচ্চা মানে মেয়ে যদি হয় তাহলে তাকে 30 শক্তির মানে 2-3 দিন খাওয়ানোর পরে দেখবেন যে আপনি বন্ধ হয়ে যদি না হয় তাহলে আবার এক সপ্তাহ পরে আবার 2-3 দিন খাওয়ালে দেখা গেছে চলে যাবে। তো সেক্ষেত্রে এই কলোফাইলামটা মানে খুবই ভালো কাজ করে। তারপরে দেখা যায় যে এটাই যদি মানে ঠিক মতন কাজ না করে, তারপরে যদি বাচ্চাটা যদি দেখা যায় যে আপনার রোগাটে হয়, পাতলা পাতলা হয়, তাহলে তাকে ক্যালকেরিয়া ফস, আর যদি মোটাসোটা হয় তাহলে তাকে ক্যালকেরিয়া কার্ব। এই তিনটি ওষুধের নাম মনে রাখতে হবে। কলোফাইলাম হলো কমন, যদি শিশুটি বাচ্চাটি আপনার শুকনা শাকনা থাকে তাকে ক্যালকেরিয়া ফস, দুর্বল, চোখ টুক বসে গেছে এরকম মনে হয়, তাই ক্যালকেরিয়া ফস দেবেন। আর যদি দেখেন বেশ নাদুস নুদুস আর স্বাস্থ্য বেশ ভালো, মোটা সোটা, থলথলে চেহারা, তাহলে ক্যালকেরিয়া কার্ব। এই তিনটি ওষুধের নাম যদি মনে রাখেন, বাচ্চাটা আজীবনের জন্য সুস্থ থাকবে এবং সেই সুস্থ গর্ভ নিয়ে গর্ভবতী হয়ে সুস্থ বাচ্চাও প্রদান করে। এই ব্যাপারে আসলে আমরা বাবা মারা অনেকে অনেক কিছু জানি না এবং এটাকে অনেকে লজ্জা মনে করি যে এই অবস্থা কার কাছে বলি না। শরীরের অসুখ, সর্দি, ঠান্ডা, কাশি, আমাশা, যত কিছুই হোক না অসুখ, এটাও একটা অসুখ। তো অসুখের জন্য আপনার একটু লজ্জা শরমের কিছু নেই। বাচ্চার জীবনকে তো আপনার রক্ষা করতে হবে। প্রকৃতির থেকে এই সমস্যাটা তৈরি হয়েছে, আবার প্রকৃতি আবার ওষুধ দিয়েছে। আপনি ওষুধটা বাচ্চাদের ক্ষেত্রে প্রয়োগ করলেই দেখা যাবে সে ভালো থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং বাচ্চাদের নিয়ে, মেয়ে বাচ্চাদের নিয়ে আপনারা কখনোই অবহেলা করবেন না, কারণ এটা তাকে একসময় মানে মা হওয়ার পথেও প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, বন্ধ্যাত্ব অনেক সময় এসে যেতে পারে পরবর্তী পর্যায়ে। তাই আপনারা সাবধান থাকবেন। আশা করি যে আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং আমার এই মানে Hi Doctor চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন যদি পারেন, আর অবশ্যই সম্ভব হলে শেয়ার করবেন। ধন্যবাদ।